আগালায়ের বইটার সাথে।
Coke Studio Bangla ইতিমধ্যে শ্রোতাদের মনে আলাদা জায়গা করে নিয়েছে। ঈদের আগে মুক্তি পেয়েছিল Coke Studio বাংলার দ্বিতীয় মৌসুমের অষ্টম গান দেওয়ানা। কাওয়ালি এই গানের সুর, ছন্দ আর বৈচিত্র্যময় পরিবেশনার আনন্দের রেশ না ফুরোতেই মুক্তি পাচ্ছে নতুন গান সন্ধ্যাতারা। আট জুলাই রাতে Coke Studio বাংলার নিজস্ব ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হবে গানটি। যৌথভাবে গানটি গেয়েছেন সায়ান চৌধুরী অর্ণব ও সুনিধি নায়েক। গানটি প্রসঙ্গে অর্ণব বলেন, আবহমান বাংলার বাউল গান পুরো ভারত উপমহাদেশে ছড়িয়ে পড়ে। সেখান থেকে প্রভাবিত হয়ে সৃষ্টি হয় শাস্ত্রীয় সঙ্গীতের বিভিন্ন ঘরানার, তৈরি হয় বিভিন্ন রাগ ও সুর। ভারতীয় ক্লাসিক্যাল মিউজিকে বাংলাদেশি ফোক গানের অনেক প্রভাব আছে। ক্লাসিক্যাল গানের ওস্তাদেরা যেসব রাগ নিয়ে গান লিখতেন, সুর করতেন, সেগুলোকে বলা হয় বন্দিশ। হিন্দি, উর্দু, তামিল ইত্যাদি ভাষায় লেখা হয় বন্দিশগুলো। সন্ধ্যাতারা গানের মাধ্যমে একটি জনপ্রিয় বন্দিশ গানের বাংলা অনুবাদ করা হয়েছে এবং Coke Studio Bangla গানটির ফিউশন তৈরি করেছে। কোক স্টুডিওর পক্ষ থেকে জানানো হয়, প্রথম থেকেই সৃষ্টিশীল, আনন্দে ভরপুর গান দর্শক শ্রোতাদের উপহার দেওয়ার চেষ্টা করে যাচ্ছে তারা। সেই সঙ্গে প্রচেষ্টা থাকে বাংলাদেশের ঐতিহ্যকে ধারণ ও বহন করাও। সন্ধ্যাতারা গানের আনন্দ আবেশে আবার ভেসে বেড়াবেন দেশ বিদেশের শ্রোতা দর্শকেরা, এমনটাই আশা কোক স্টুডিওর। Coke Studio বরাবরই নতুন নতুন আয়োজন দিয়ে দর্শক শ্রোতাদের চমকে দিতে পছন্দ করে। সেই ধারাবাহিকতায় সন্ধ্যাতারায়ও দর্শক শ্রোতারা নতুনত্বের স্বাদে বিমোহিত হবেন। গানটির কথা, সুর ও গায়কই দর্শকদের হৃদয় ছুঁয়ে যাবে। সর্বশেষ মুক্তিপ্রাপ্ত দেওয়ানা গানটি শ্রোতারা বেশ পছন্দ করেছেন। সারা দেশে ব্যাপক জনপ্রিয়তাও পেয়েছে গানটি। এখন দেখার বিষয়, দেওয়ানা গানের পর সন্ধ্যাতারা গানটি কিভাবে গ্রহণ করেন দর্শকেরা। Ziaul Islam, S T entertainment.